বঙ্গ রাজনীতিতে একের পর এক তরজা উঠছে, আর সেই সব নিয়ে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আইনজীবী তথা সিপিএম এর রাজ্যসভার সাংসদ bikash ranjan bhattacharya. প্রথমেই তার কাছে যে প্রশ্ন নিয়ে যাব, এই যে মেডিকেল দুর্নীতি, আর সেই দুর্নীতি এবারে হাইকোর্ট থেকে সরিয়ে করা হচ্ছে সুপ্রিম কোর্টে, প্রথমে এই বিষয় নিয়ে কি বলবো?
না, এই মেডিকেল ভর্তির দুর্নীতি নিয়ে তো একটা রায়ের জন্যে সেটা সুপ্রিম কোর্টে গিয়েছে, সুপ্রিম কোর্ট শুনবে। এটা ভালোই হয়েছে। বিচার পদ্ধতির যে বিভিন্ন স্তর আছে সেই স্তরে সুপ্রিম কোর্ট হচ্ছেন সর্বোচ্চ, এবং সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত রায় দেবেন। এবং সেখানে সুপ্রিম কোর্ট যদি মনে করেন যে কোনো রকম দুর্নীতি হয়নি তাহলে একরকম রায় দেবেন, আর যদি মনে হয় যে দুর্নীতি হয়েছে তাহলে আরেক রকম রায় দেবেন।
এর পাশাপাশি একাধিক মানে আমরা বিচারপতি গঙ্গোপাধ্যায়ের একাধিক জিনিসও কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে এবং সেখানে সেগুলো সব সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হবে বলছে।
কোনো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো মামলাই সরেনি। এটা তৃণমূলের একটা দুঃস্বপ্নে আছেন। ইতিপূর্বে ওরা অভিযোগ করেছিলেন, ওদের নেতা, যুবনেতা, যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তার বিরুদ্ধে অভিযোগ ছিল। সেই দেখার পর চিফ জাস্টিস ওই মামলাটাই শুধু পাঠিয়ে দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহার ঘরে শুনানি করার জন্যে। এখন তো ওরা বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে অভিযোগ করছেন। ভারতবর্ষে এমন কোনো বিচারপতি নেই যাদের বিরুদ্ধে অভিযোগ করবেন না, যখন দেখা যাবে যে ওদের দুর্নীতি নিয়ে বিচারপতিরা হস্তক্ষেপ করছেন।
এবং রেশন দুর্নীতি কাণ্ড নিয়ে শেখ শাহজাহান, সন্দেশখালীর বাদশা যাকে বলা হয়, এতদিন হয়ে গেল তবুও অধরা, এবং ইডি একটি শেষ নির্দেশিকাও জারি করেছিল যে আজকে তাকে তলব মানে হাজিরা দিতে হবে। আজকে তিনি তো হাজিরা দেননি এবং তার পাশাপাশি তার হয়ে কোনো প্রতিনিধিত্বও যায়নি।
শাহজাহান যে হাজিরা দেবেন না এটা প্রায় নির্ধারিত ছিল। যেদিনকে ইডি শাহজাহানের বাড়িতে গিয়েছিল তদন্তের জন্য, তাদের উপর যখন আক্রমণ হলো, তারপরেও যে তৎপরতা নিয়ে ইডির পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া উচিত ছিল তা তারা নেননি। এখন তো তদন্ত প্রায় ঘুমিয়ে পড়েছে। আদালতে বিভিন্ন মামলা হচ্ছে, ইডি এক পক্ষ মামলা, সরকারের আরেক পক্ষ মামলা। এটা বোঝা উচিত ছিল, যেটা সকলেই বোঝেন, ইডিরও বোঝা উচিত ছিল যে সে শাহজাহান রাজ্য সরকারের প্রশাসন এবং তৃণমূলের ছত্রছায়ায় আছে। সুতরাং রাজ্য সরকারের প্রশাসনের উপর নির্ভর করলে শাহজাহানকে গ্রেপ্তার করা যাবে, এটা যারা ভেবেছিলেন তারা খুবই ভুল করেছিলেন এবং সে ভুলের মাসুল তাদের দিতে হবে। এবং আমার তো আশঙ্কা আগামী দিন একটা বোঝাপড়া হয়ে যাবে, তখন বলবে ঠিক আছে শাহজাহানকে আমরা হাজির করিয়ে দিচ্ছি। সেই বোঝাপড়াটা পর্যন্ত ওরা অপেক্ষা করছেন।
কিন্তু এই যে এতদিন, প্রায় এতদিন হতে চললো, 5 তারিখে যে ঘটনা ঘটেছিল, আজকে সেখানে দাঁড়িয়ে 29 তারিখ, এই এতদিন পরে 24 দিন হয়ে গেল প্রায়, সেদিনও হচ্ছে না। তো এখানে প্রশাসনের ভূমিকার মধ্যে তো একটা কোশ্চেন মার্ক থেকেও যাচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠেছে তাহলে তারা সাধারণ মানুষকে কিভাবে সুবিধা দেবে?
যে সাধারণ মানুষরা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে গিয়ে চিন্তাভাবনা না করে তৃণমূলের মতো একটা দুর্নীতিগ্রস্ত দলকে ভোট দিয়েছেন, তাদের তো নিরাপত্তা তারা চান না, তারা চান এলাকার গুন্ডার নিরাপত্তা। সেই গুন্ডার নিরাপত্তা তারা পাবেন। দেখলেন না, শহরের বুকে একটা স্কুলে গিয়ে গুন্ডারা মাস্টারমশাইদের পিটিয়ে দিল, এবং পিটিয়ে দেওয়ার পর পুলিশ বলছে কাকে গ্রেপ্তার করব কাকে করব না বুঝতে পারছি না, যতক্ষণ না নেতারা ইঙ্গিত দিচ্ছেন। দিনে দুপুরে সর্বত্র বোমাবাজি হচ্ছে, গুলিগোলা চলছে। এ তো কোনো সভ্য সমাজে কখনো কেউ আশা করতে পারে না। পশ্চিমবঙ্গে তো ইতিপূর্বে কেউ এসব দেখেনি। পশ্চিমবঙ্গে আগে জমির লড়াই হতো, শ্রমিকেরা মালিকের বিরুদ্ধে লড়াই করতেন, সেটা নিয়ে কখনো কখনো শ্রমিক মালিকের দুই <clears throat> সংঘর্ষ হতো, সেগুলো ছিল জীবিকা জীবনের লড়াই। এখন এখানে লড়াই গেছে তো তোলাবাজির লড়াই, পুরো খুন খারাপি করবো তোলাবাজির জন্য, এটাই তো হচ্ছে রাজ্য। এবং শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে না তো, কেন শেখ শাহজাহানকে আগামী দিনে দেখবেন তিনি হয় এই তৃণমূল কোনো নেতার বাড়িতে, বড় নেতার বাড়িতে লুকিয়ে আছেন, কিংবা কোনো পুলিশ অফিসারের আওতায় লুকিয়ে আছেন।
এই যে জমির প্রসঙ্গ উঠলো, তো জমির প্রসঙ্গে বলি যে লালু প্রসাদ যাদবকে আবার তলব করেছে এই যে জমির বিনিময় টাকা, এর জন্য
তলব করেছে, লালু প্রসাদকে তলব করেছে পরিষ্কার রাজনৈতিক কারণে বোঝাই যাচ্ছে। এখন নীতিশ মন্ত্রিসভা টিকিয়ে রাখতে পারবে কি পারবে না এই নিয়ে সন্দেহ প্রকাশ হচ্ছে বলেই লালু প্রসাদকে ডেকে পাচ্ছেন। তদন্ত করুন, আমি বুঝতে পারছি না তদন্তকারী সংস্থারা তারা যদি স্বাধীনভাবে তদন্ত করেন তাহলে কোনো নাগরিকেরই তাতে আপত্তি হওয়ার কিছু নেই। কোনো কোনো ক্ষেত্রে এই সংস্থাগুলো তারা প্রধানমন্ত্রীর অফিসের নির্দেশে চলছেন, আবার কোনো কোনো ক্ষেত্রে যেখানে বিচারক বা বিচারপতিরা নির্দেশ দিচ্ছেন সেখানে তদন্তের ক্ষেত্রে গাফিলতি করছেন, যেমন পশ্চিমবঙ্গে হচ্ছে। এ দুটোই তো আমরা দেখছি।
সিএএ লাগু হচ্ছে, কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী শান্তনু বলছে এক সপ্তাহের মধ্যেই সিএএ লাগু হবে।
দেখুন, অনুপ্রবেশের তত্ত্বটা মমতার সৃষ্টি, এবং অনুপ্রবেশের তত্ত্বের ওপর দাঁড়িয়েই অমিত শাহ নিজে বলেছেন যে আমরা মমতা দিদির অনুপ্রেরণায় এই আইন করেছি। এখন এই আইন চালু করতে গিয়ে গোটা দেশে প্রচণ্ড বিক্ষোভ হয়েছিল এবং তখন আইন কার্যকর করা হয়নি। এখন আবার ভোট এগিয়ে আসছে এবং যা করে আরএসএস যথারীতি তারা দাঙ্গা বাঁধাতে চান, দাঙ্গা বাঁধিয়ে তারা ভোটের ফয়দা লুটতে চান। এই সময় দাঁড়িয়ে এই সিএ এনআরসি এই কথা অর্থ হচ্ছে আবার মানুষের জীবনে একটা অস্থিরতা, নিরাপত্তাহীনতা তৈরি করা। বিজেপি পরিকল্পনাই হচ্ছে গোটা দেশের মানুষের মধ্যে বিভাজন। আমরা দেখেছি ওদের এই সমস্ত পরিকল্পনার ফল কি মণিপুরে দাঁড়িয়েছে। আজকে মণিপুর প্রকৃতপক্ষে বিভাজিত। এভাবেই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে চান আরএসএস বিজেপি, তার সঙ্গে তাল মিলিয়ে মমতাও একই পথে চলছেন।
আমরা গতকাল দেখলাম যে ইস্তফা দিয়েই আবার শপথ গ্রহণ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, এবং সেখানে দাঁড়িয়ে বিজেপির হাত ধরলো আবার। এখানে দাঁড়িয়ে ইন্ডিয়া জোটে একটি বড় ঘটনা ঘটলো।
আমার তো মনে হলো ইন্ডিয়া জোট শক্তিশালী হলো, কেন নির্বাচনের আগে এই সমস্ত বর্ণচোরারা তারা ধাক্কাতে বেরিয়ে পড়ছেন। যে মুহূর্তে বুঝতে পেরেছেন বিজেপি যে ইন্ডিয়া জোট কার্যকর হলে তাদের পক্ষে বিপদ, তারা সঙ্গে সঙ্গে নীতিশ কুমারকে তাদের দলে টানলেন। এই বিজেপি কয়েক মাস আগে বলেছিলেন যে নীতিশ কুমারের জন্য দরজা চিরকাল বন্ধ। কেউ বলেছিলেন মাথার পাগড়ি খুলব না যতক্ষণ না আমরা নীতিশকে পরাজিত করতে পারছি। সবাই দেখলাম আজকে সুরসুর করে নীতিশের ল্যাজ ধরে আবার মন্ত্রিসভা গঠন করছেন। এইরকম অনৈতিক রাজনীতি ভারতবর্ষের বুকে বিজেপি যা আমদানি করেছে তার ফল বিজেপিকেই ভুগতে হবে। তারা ভাবছেন তাদের হাতে প্রচুর টাকা আছে, টাকা দিয়ে তারা সব নিয়ন্ত্রণ করবেন, কিন্তু ইতিহাসের লিখন বড় কঠিন, বেশি দিন নিয়ন্ত্রণ রাখা যায় না। এটা ওদের বোধে যখন আসবে তখন ওরা দেখবেন ওরা সব হারিয়েছেন।
এর পাশাপাশি উত্তরবঙ্গ সফরে মমতা ব্যানার্জি বেরিয়েছে এবং দুদিন পরে সেদিনই শান্তিপুরে যাবেন। আর শান্তিপুরে আজকে একটি চাঞ্চল্যকর ঘটনা উঠল যে জল জীবন দুর্নীতি, কেন জলের পাইপ পৌঁছে যাবে টাকার বিনিময়ে।
মমতা থাকবে দুর্নীতি হবে না, এটা হয় নাকি? মমতার আগমন মানেই তো হচ্ছে দুর্নীতিবাজদের উল্লাস, যে আমাদের সুরক্ষার জন্য দিদি আসছেন, সেই জন্য মমতা এলে দুর্নীতি হবে। এক প্রায় স্বতঃসিদ্ধ হয়ে গেছে পশ্চিমবঙ্গের বুকে।
একদমই আপনারা দেখলেন যে রাজনৈতিক তরজায় যেসব বিষয়গুলো উঠে আসে সেসব বিষয় নিয়ে bikash ranjan bhattacharya এর বিভিন্ন বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। আর এরকম ধরনের খবর দেখতে অবশ্যই চোখ রাখতে হবে 24 Hrs TV র পর্দায়। কলকাতা থেকে ক্যামেরায় বিক্রমের সাথে ঋতুপর্ণা রিপোর্ট, 24 Hrs TV.